ডিএ নিয়ে আবারও খুব গুরুত্বপূর্ণ আপডেট। ডিএতে ফের বাম্পার সুখবর। এই রাজ্য সরকারে 4% মহার্ঘ ভাতা বৃদ্ধি, পিছিয়ে থাকলো অন্য রাজ্য। দীর্ঘদিন ধরে ডিএ নিয়ে টানা পড়েন চললেও এবার মিজোরাম সরকার তাদের রাজ্য সরকারি কর্মচারীদের জন্য এক দফায় 4% হারে মহার্ঘ ভাতা ডিএ বৃদ্ধির ঘোষণা করল। মুখ্যমন্ত্রী লাল দুহোমার সভাপতিত্বে মন্ত্রী পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। এর ফলে মিজোরামের রাজ্য সরকারি কর্মীদের ডিএর হার মূল বেতনের 40% থেকে বেড়ে 44% হল। সূত্রের খবর অনুযায়ী মন্ত্রী পরিষদ 2026 সালের 1 এপ্রিল থেকে কার্যকর হবে এমন আরও 2% ডিএ বৃদ্ধি করে মোট 46% করার বিষয়েও সম্মতি জানিয়েছে। এই দফায় ডিএ বৃদ্ধির সিদ্ধান্তে সে রাজ্যের সরকারি কর্মীদের একটি বড় অংশ খুশি হলেও অন্য একটি অংশ এখনও অসন্তুষ্ট। অসন্তুষ্ট কর্মীদের বক্তব্য, এ বৃদ্ধি সুখবর হলেও তারা এখনও কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের থেকে অনেকটাই পিছিয়ে রয়েছেন। উল্লেখ্য, কিছুদিন আগেই কেন্দ্রীয় সরকার তাদের কর্মীদের জন্য ডিএ 55% থেকে বাড়িয়ে 58% করেছে, যা জুলাই মাস থেকে কার্যকর। কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা সাধারণত বছরে দুইবার মহার্ঘ ভাতা পেয়ে থাকেন, একটি জানুয়ারি থেকে জুন এবং অন্যটি জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত। এর পাশাপাশি আগামী বছর শুরুতেই কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য অষ্টম পে কমিশন আসছে, যার ফলে সরকারি কর্মী ও পেনশনভোগীরা আরও বেশি উপকৃত হবেন বলে মনে করা হচ্ছে। তো এই ছিল ডিএনএ খুব গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদেরও উপকার হয়। তো আবারও দেখা হবে ডিএ রিলেটেড খুব গুরুত্বপূর্ণ ভিডিওতে।